প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হবে মাঠ পর্যায়ে, সেক্ষেত্রে ফ্যাসিলিটেট করার জন্য ক্যাবিনেট ডিভিশন একটা দায়িত্ব নিতে পারে। আমাদের আরো কিছু কমিটি বা আরো কিছু ফোকাল পয়েন্ট আছে, ন্যাশনাল ইন্টিগ্রেটেড স্ট্র্যাটেজি, যেটি গুড গভর্নেন্সের সাথে সম্পৃক্ত এবং আজকে ট্রান্সপারেন্সি বা এই সকল বিষয়ের সাথে সম্পৃক্ত। আমাদের আইসিটি ফোকাল ফোকাল পয়েন্ট হচ্ছে আরো বেশ কয়েকটা এরিয়ার ফোকাল পয়েন্ট যাদের সমন্বয়ের দায়িত্ব হচ্ছে ক্যাবিনেট ডিভিশনের। এদের মাধ্যমেও সার্বিকভাবে সরকারের উদ্যোগটিকে মাঠ পর্যায়ে গড়িয়ে নেওয়ার দায়িত্ব আমরা নিতে পারি। এখানে একটা ভালো পরামর্শ এসছে, সকল ইনিশিয়েটিভ জানার জন্য একটা অ্যাপ্লিকেশনের উদ্যোগ মানে তৈরি করার একটা উদ্যোগ নিয়েছেন, একজন পরামর্শ দিয়েছেন। অনেক উদ্যোগ নেওয়া হচ্ছে অ্যাক্সেস টু ইনফরমেশন থেকে, হয়তো সভাপতি সেটি বলবেন, অ্যাক্সেস টু ইনফরমেশন থেকে বেশ কয়েক মাস আগে একটা সভা মাঠ পর্যায়ে করা হয়েছিল অ্যাপস ডেভেলপমেন্টের উপর, কুমিল্লাতে সেটি করা হয়েছিল, আমার সেখানে থাকার সুযোগ হয়েছিল। আমি মাঠ পর্যায়েও যথেষ্ট আগ্রহ দেখেছি ওখানে, আপনি ছিলেন সেখানে, যথেষ্ট আগ্রহ দেখেছি আমরা সেখানে। তো সেটারও হয়তো কি পর্যায়ে আছে আমি ঠিক এখন জানি না, তারা কাজ করছেন। এখন যে সকল উদ্যোগ বিভিন্নভাবে নেওয়া হচ্ছে, এইটাকে একটা প্ল্যাটফর্মে আনার যে সাজেশনটা দিয়েছেন আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ মনে হয়েছে। এই অ্যাপস একটা ডেভেলপ হতে পারে যে কে কোথায় কি করছে সেটা আমরা জানতে পারি এবং সেটিকে মাঠ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য ক্যাবিনেট ডিভিশন থেকে সেই দায়িত্বটি নেওয়া হবে, সেটা আমরা আশা করছি।